আমার নবীজি 4 দিন ধরে অসুস্থ, ইন্তেকালের 4 দিন আগে জিব্রাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি কেমন আছেন একটু যদি জানাইতেন, আল্লাহ আপনার মুখ থেকে, জবান থেকে জানতে চাইতেছেন। দয়াল নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বড় কষ্ট হচ্ছে, ভালো লাগে না। জিব্রাইল, আমার ভালো লাগতেছে না। ও জিব্রাইল, আমার বড় কষ্ট হচ্ছে। দ্বিতীয় দিন জিব্রাইল আমিন নবীর দরবারে আসলো, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ আজকেও আপনাকে পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন, আপনি কেমন আছেন জিজ্ঞাসা করার জন্য। নবী, আপনি কেমন আছেন? দয়াল নবীজি ডাক দিয়া বলে, জিব্রাইল, আমার ভালো লাগে না, ভালো লাগে না, বড় কষ্ট হচ্ছে। তৃতীয় দিন জিব্রাইল আলাইহিস সালাম আবারও নবীর হুজরা মোবারকের মধ্যে আসলেন। ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আপনি কেমন আছেন? নবী কয়, জিব্রাইল, আমার ভালো লাগে না, কষ্ট হচ্ছে। চতুর্থ দিন সাইয়েদনা হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীর দরওয়াজার মধ্যে, বাবে, দরওয়াজার বাবে জিব্রাইল একটা দরজা আছে, ওই দরওয়াজার মধ্যে টোকা দিল। মা ফাতেমা নবীজির পাশে বসা ছিলেন। নবী ডাক দিয়া বলেন, ফাতেমা, ও ফাতেমা, কে জানি এসেছে, তুমি ঘরে চলে যাও। জিব্রাইল আমিন চলে আসলো, দরজার মধ্যে নক দিল। দরজা খুলে দেখা যাচ্ছে জিব্রাইল আমিন। অন্যান্য দিন একা একা আসতেন, ওই দিন একা আসেন নাই, সঙ্গে করে হজরতে আজরাইল আলাইহিস সালামকে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও বন্ধু, মনোযোগ, গভীর মনোযোগ। ভবিষ্যতে আপনার কি হবে না হবে নিশ্চিত নয়, কিন্তু ভবিষ্যতে আপনার সঙ্গে আপনার মৃত্যু আপনার সঙ্গী হয়ে যাবে। জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? আপনি ভবিষ্যতে বড় লোক হবেন নাকি ধনী হবেন, সেটা আপনি বলতে পারবেন না। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত কিছু যদি আপনাকে ধোঁকা দেয়, সমস্ত কিছু যদি আপনাকে ছেড়ে চলে যায়, সমস্ত কিছু যদি আপনাকে অবহেলা করে ছেড়ে দেয়, বন্ধু, মনে রাখবেন, আপনার মৃত্যু আপনাকে কখনো দূরে ঠেলে দিবে না। আপনার মৃত্যু আপনাকে কোনোদিনও ছেড়ে চলে যাবে না। আপনার মৃত্যু আপনাকে কখনো আপনার সাথে প্রতারণা করবে না। পৃথিবীর সব কিছু আপনার সাথে প্রতারণা করলেও, পৃথিবীর সব কিছু আপনার সাথে স্বার্থপরগিরি করলেও, কখনো আপনার মৃত্যু আপনার সাথে প্রতারণা করবে না। একদিন আগ অথবা পরে আপনার মৃত্যু আপনাকে অন্ধকার কবরে নিয়ে যাবে। জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? দুই দিন আগ এবং পরে পৃথিবীর সমস্ত কিছু আপনার সাথে ধোঁকাবাজি করলেও নিশ্চিত থাকেন, আপনার মৃত্যু আপনার সাথে একদিন আপনার সাথে দেখা হবে, মৃত্যুর সাথে একদিন আপনার সাক্ষাৎ হবে, ঠিক কি না? নবীর দরওয়াজার মধ্যে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম এবং হযরতে আজরাইল আলাইহিস সালাম দুইজন আসলেন, দরজার মধ্যে নক করলেন, দরজা খুলে দেওয়া হলো। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, ও নবী, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন, তাহলে আজরাইলকে সঙ্গে নিয়ে এসেছি, আপনি যদি অনুমতি দেন, আপনার রুহুটা আমরা আজরাইল বের করে নেবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আপনার রুহুটা আজরাইল বের করে নেবেন। জবান খুলে বলেন, এই পৃথিবীর কোনো মানুষকে কি আজরাইল জিজ্ঞাসা করবে বা অনুমতি নেবে? নেবে? পৃথিবীর কোনো মানুষকে আজরাইল অনুমতি দিবে না, অনুমতি নেবে না। আজরাইলকে কোটি কোটি টাকা দিয়েও আজরাইলকে ফেরানো যাবে না। যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আজরাইল জান নিয়ে যাবে। বন্ধু, একবার ভেবে দেখেন, দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা কিছুই না। আজকে চক্ষু বন্ধ হয়ে গেলে 24 ঘন্টা পার করবে না, 24 ঘন্টার ভিতরে কবরের মধ্যে দিয়ে আসবে। এই মুহূর্তে মৃত্যুবরণ করলে আত্মীয় স্বজন, যে স্ত্রী, যেই মা বাবা, যেই ছেলে সন্তানের জন্য সারাটা জীবন বরবাদ করে দিয়েছেন, যে স্ত্রীর জন্য আজান হয়েছে কিন্তু নামাজ পড়তে পারেন নাই কাজের কারণে, যে সন্তানের জন্য সারাটা জীবন ছেলে ছেলে মেয়ে মেয়ে করেছেন, একবার ভেবে দেখেন, এখন যদি আপনি চক্ষু মুজে নেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, পুত্র সবাই তাড়াহুড়া করবে, কখন আপনাকে দাফন কাফন করে বাড়িতে আসবে, ঠিক কিনা বলেন? সবাই একটা তাড়াহুড়া করবে, কখন লাশটাকে দাফন করবে, কখন লাশটাকে দাফন করে, লাশ একটা বোঝা হয়ে গেছে, এই বোঝাটা কখন কবরে নামিয়ে কখন বাড়িতে আসবে, এরকম একটা তাড়াহুড়ার মধ্যে আত্মীয় স্বজন করবে। এই জন্য এই দুনিয়ার কেউ আপনার সঙ্গে যাবে না, কেউ আপনার আপন নাই। এই জন্য আল্লাহ বলেন, আহসানু আমালা, তুমি যখন মরবা, তোমার সঙ্গে কেউ যাবে না, যেটা যাবে সেটা হচ্ছে তোমার উত্তম আমল, তোমার উত্তম ইবাদত। ইবাদত করার দরকার আছে নাকি নাই? তো পৃথিবীর কোনো মানুষকে আজরাইল জিজ্ঞাসা করবে না, এবং আগেও করে নাই, পরেও করে নাই যে আপনার জান কি আমি নিব, আপনি অনুমতি দিলে নিব। আজরাইল পৃথিবীর কোনো মানুষকে সালাম দিয়ে অনুমতি নিয়ে রুমে প্রবেশ করে নাই, কিন্তু আমার আকায়ে মাওলা তাজদারে মদিনা ইন্তেকালের সময় আজরাইল দরজায় নক করে অনুমতি নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করতে পারি। সুবহানাল্লাহ বলে। রাসূলের পাশে গিয়ে বসে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, অনুমতি দিলে আপনার জান কবজ করব, আপনার রুহুটা নিব, আর যদি অনুমতি না দেন, আপনি যতদিন ইচ্ছা পৃথিবীর মধ্যে আপনার উম্মতের মধ্যে আপনি থাকতে পারবেন। সুবহানাল্লাহ কন না। রাসূলের মর্যাদা আছে নাকি নাই? কে বাড়িয়ে দিয়েছেন? তো আজরাইল নবীর কাছে গিয়া বসলো, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন তাহলে আপনার রুহুটা বের করে নিব, আর যদি আপনি অনুমতি না দেন, আপনি যতদিন চান, যতদিন ইচ্ছা আপনার উম্মতের মধ্যে আপনি থাকতে পারবেন। জিব্রাইল ডাক দিয়া বলেন, নবী, ও মায়ার নবী, আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা আমাকে বলে দিয়েছেন। নবী বলেন, কি কথা? জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমি জিব্রাইলকে বলেছেন, আল্লাহ অপেক্ষায় আছেন, অপেক্ষা করতেছেন, আপনার দিদার লাভের আশায় আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছেন, আপনাকে দেখবেন বলে অপেক্ষায় আছেন। সুবহানাল্লাহ পড়েন। নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, আশেকের দিদারের জন্য মাশুক পাগল। জিব্রাইল, আমার আল্লাহ আমাকে দেখার জন্য অপেক্ষা করতেছেন, আমার আল্লাহ আমার সাথে সাক্ষাৎ করার জন্য অপেক্ষা করতেছেন। জিব্রাইল, তুমি আজরাইলকে বলো, সঙ্গে সঙ্গে এই মুহূর্তে যেন আমাকে আমার রুহুটা কবজ করে নেয়। মনোযোগ, গভীর মনোযোগ। দয়াল নবীজি অনুমতি দিলেন রুহুটা বের করে নেওয়ার জন্য। মৃত্যু কত কষ্ট, মৃত্যু কত কষ্ট, মৃত্যু কত ভয়ঙ্কর।
হযরত আজরাইল আলাইহিস সালাম নবীজির বুক মোবারকের মধ্যে যে আজরাইলের হাতখানা রাখলেন। নবীজি ডাক দিয়া কয়, "ও আজরাইল, আমার বুকের মধ্যে কি রাখলা এটা?" আজরাইল বলে, "ইয়া রাসূলুল্লাহ, হাত রেখেছি।" নবী কয়, "আজরাইল, আমার তো মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রেখেছ।" সুবহানাল্লাহ। আজরাইল, তুমি তোমার হাত রেখেছ, আমার কাছে মনে হইতেছে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রেখেছ। ও আজরাইল, এত কষ্ট কেন? আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে রুলস দিয়েছেন, আপনার জান নেওয়ার সময় যেন কোনো রকম কষ্ট না হয়। যদি কষ্ট হয়, আমি জিব্রাইল জাহান্নামী হয়ে যাব। নবী, আপনার জান নেওয়ার জন্য যদি আমি বিন্দু পরিমাণ কষ্ট দেই, তাহলে আমার জীবন বরবাদ হয়ে যাবে। নবী, আমি আপনার রুহটা যেভাবে বের করতেছি নবী, আমার জীবনে, আমার হায়াতে এত সহজভাবে আমি কাহারও জান, আমি কাহারও রুহু কবজ করি নাই। নবী কয়, আজরাইল, এটা যদি সহজ হয়, তাহলে সহজ কোনটা? আজরাইলকে ডাক দিয়া বলে, নবী, ও আজরাইল, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রেখেছো। আজরাইল, না জানি গো আমার উম্মতের মৃত্যুর সময় কত কষ্ট হবে, আমার উম্মতের মৃত্যুর সময় না জানি কত ব্যথা পাবে। আজরাইল, ও আজরাইল, একটা কথা বলো আমাকে, একটা ওয়াদা করো। আজরাইল, আমার জানটা তুমি কবজ করতেছ, আমার রুহটা তুমি বের করতেছ। আজরাইল, আমার উম্মত, যতগুলা উম্মত আছে, উম্মতের জান নেওয়ার সময় যতটুকু কষ্ট হবে, যতটুকু ব্যথা অনুভব হবে, আমার উম্মত যেন ব্যথা না পায়, এই জন্য আমার উম্মতের সমস্ত ব্যথা আমি নবীকে দিয়ে দাও। আল্লাহু আকবার বলে। কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী, কেমন রহমাতাল্লিল আলামিন নবী, উম্মতের জন্য কত মায়া, কত দরদ। সারাটা জীবন সেজদায় পড়ে উম্মতি, উম্মতি, উম্মতি বলে কেঁদেছেন। মায়ের গর্ভ দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে নবী উম্মতি, উম্মতি বলে কেঁদেছেন। মায়ের গর্ভ থেকে বের হয়ে নবী রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। নবী সারা জীবন উম্মতের মায়ায় সমস্ত কিছু বিলীন করে দিয়েছেন। উম্মতের নাজাতের জন্য কলিজার টুকরা নাতি ইমাম হাসান হুসাইনকে শহীদ করে দিয়েছেন। আমার নবী মৃত্যুর সময় জান বের হয়ে যাবে, রুহটা বের হয়ে যাবে। নবী ডাক দেয়, আজরাইল, আমার উম্মতের যত কষ্ট হবে, সমস্ত কষ্ট আমি নবীকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। বন্ধু, ওই নবীর উম্মত আপনে আমি দাবি করি, কেমনে নবীর কাছে গিয়া চেহারা দেখাবো, কেমনে নবীর পাশে দাঁড়াবো, কেমনে নবীকে গিয়া বলবো, "নবী, আমি আপনার উম্মত"? দাবি করি নবীর উম্মত। নবী যদি জিজ্ঞাসা করে, "উম্মত, তোরে আমি কি দিছিলাম আর কি করছস, কি করে এসেছস?" কত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবী দিয়ে গিয়েছেন, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ার কোনো খবর নাই। কত সুন্দর কোরআন দিয়েছেন, কত সুন্দর ইসলাম দিয়েছেন, নামাজ পড়ার কোনো খবর নাই। রোজা আসলে রোজা রাখার কোনো খবর নাই, তাসবিহ তাহলিল পড়ার কোনো খবর নাই। সুদ খাইতে দ্বিধাবোধ করি না, অথচ নবীর উম্মত। ঘুষ খাইতে দ্বিধাবোধ করে না, অথচ মুসলিম নবীর উম্মত। নামাজ ছাড়তে একবারও আমার অন্তর কাঁপে না, অথচ আমি নবীর উম্মত। এই জন্য আমার নবী বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, উজু করবে, কিয়ামতের দিন তার চেহারাটা নূরে ঝলমল করবে, হাত পাগুলা নূরে ঝলমল করবে। আমি বুঝতে পারবো সে আমার উম্মত। আমি তাকে কিয়ামতের দিন আমার সঙ্গে করে জান্নাতে নিয়ে আমি একসাথে প্রবেশ করব। এই জন্য নামাজ পড়ার দরকার আছে নাকি নাই? দয়াল নবীজি আজরাইলকে বলেন, "আজরাইল, আমার উম্মতের যত ধরনের কষ্ট আছে, সব উম্মতের কষ্ট এই মুহূর্তে আমারে দিয়ে দাও।" আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, মায়ার নবী বলেন, "সব কষ্ট আমারে দিয়ে দাও।" আজরাইল বলে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী, শুনেন, একটা খুশির সংবাদ শুনেন। যদি আপনার সত্যিকারের কোনো উম্মত ইমানদার হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুদ খায় না, ঘুষ খায় না, মানুষের হক নষ্ট করে না, মানুষের সাথে ধোঁকাবাজি করে না, মুনাফিকি করে না, দুনিয়ার জমিনে জিনার কাজ, অন্যায় কাজ, পাপ কাজ থেকে হেফাজত হয়ে একটা সুন্দর একটা ঈমান নিয়ে যদি সে মৃত্যুর কাছাকাছি আসতে পারে, নবী শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, মায়ের কুলের মধ্যে শিশু মায়ের স্তন থেকে দুধ পান করতে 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 যেভাবে হঠাৎ ঘুমিয়ে যায়, সে নিজেও বলতে পারে না কোন সময় তার চক্ষু বন্ধ হয়েছে, ঘুম লেগেছে। ও নবী, আপনার উম্মত যদি ইমানদার হয়, যখন তার জানটা কবজ করা হবে, রুহুটা আনার জন্য আমি যাব, তখন তার সামনের মধ্যে জান্নাতটা তুলে ধরা হবে। সে যখন এত সুন্দর জান্নাত দেখবে, জান্নাতের দিকে তাকিয়ে থাকবে, আর কোন দিক দিয়ে রুহুটা বের হয়ে যাবে, আপনার ইমানদার উম্মত বিন্দু পরিমাণও টের পাবে না। যদি ইমান থাকে ভাই, যদি আমল থাকে, ইমানটা মজবুত হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমলনামার মধ্যে থাকে, মৃত্যুর সময় আপনার যখন আজরাইল আসবে, জান্নাতটা আপনার চোখের সামনে তুলে ধরা হবে। আপনি জান্নাতের দিকে তাকিয়ে থাকবেন, জীবনে কখনো দেখেন নাই, হঠাৎ করে দেখবেন এত সুন্দর জান্নাত। এই জান্নাতের দিকে যখন তাকাবেন, মায়ের কোলে যেভাবে শিশু ঘুমিয়ে যায়, ঠিক তেমনিভাবে আপনিও ঘুমিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আরেকটা উদাহরণ দিয়েছে অন্য রেওয়ায়েতের মধ্যে, এক বস্তা চিনির ভিতরে যদি একটা চুল রাখা হয়, চুল গেঁথে দেওয়া হয় চিনির মধ্যে, ওই চুলটাকে আপনি চিনি থেকে চুলটাকে টান দিয়ে উঠাইলেন, যেরকমভাবে একটা চিনিও বিন্দু পরিমাণ নড়াচড়া করবে না, চিনি টেরও পাবে না, ঠিক তেমনিভাবে ইমানদারের ভিতর থেকে যখন জানটা বের করে নিয়ে যাওয়া হবে, ইমানদার বিন্দু পরিমাণ কোনো কষ্ট পাবে না। স্বার্থ হচ্ছে ইমানদার হতে হবে। আর যদি আপনি বেঈমান হন, বেঈমান যদি হন, আপনার মৃত্যু, আপনার এই যে এমন কষ্ট আপনার মৃত্যু হবে, আপনার ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা চিপাইয়া চিপাইয়া সারা শরীর থেকে চিপাইতে চিপাইতে ফার একবার রুহু মাথাত যাবে, চুলের মধ্যে যাবে, একবার রুহু পায়ের নখের মধ্যে যাবে, এভাবে সারা শরীরের মধ্যে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে থাকবে। আর ফেরেশতারা চিপাইয়া, ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা শরীরকে চিপতে চিপতে এই রুহুটাকে কষ্ট দিয়ে, কষ্ট দিয়ে রুহুটাকে বের করবে। নাউজুবিল্লাহ পড়েন না। এই জন্য মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ঙ্কর। রাসূল বলেছেন, মৃত্যুটা হচ্ছে এক মানুষের জন্য একটা কিয়ামত।
একটা জীবিত ছাগলের শরীর থেকে যদি আপনি চামড়া ছিঁড়ে নেন, তার যেরকম কষ্ট হবে, এর থেকে হাজার হাজার বেশি কষ্ট হবে যখন আপনার রুহুটা বের করে নেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য আপনার আমল যদি ভালো হয়, এবাদত যদি ভালো হয়, নামাজ যদি আপনার আমলনামায় থাকে, আপনার মৃত্যু সহজ হবে, কবরের সওয়াল জবাব সহজ হবে, আপনার কবর, হাশর, মিজান, পুলসিরাত, এক কথায় আপনার সমস্ত কিছু সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভালো আমল করার দরকার আছে নাকি নাই?